তার দয়ায় পুরো মানবজাতির মুক্তি হবে। আল্লাহর রাসূলই বিচারের দিন পর্যন্ত রাজা হয়ে থাকবেন। রাজা জিজ্ঞেস করলেন, বিচারের দিন মানে? শেখ বললেন, বিচারের দিন হল সেই দিন যেদিন সবাইকে মৃত্যুর পর জীবিত করা হবে এবং তার কর্মের জন্য প্রশ্নোত্তর করা হবে। তখন একটা ময়দানে সবাই সমবেত হবে। রাজা জিজ্ঞেস করলেন, আপনি সত্যি বলছেন? শেখ তাকে বললেন, আমার বলা প্রত্যেকটা কথাই সত্য, এটাই আল্লাহ তাআলার ইচ্ছা এবং এসব তার কথা যিনি এই আসমান এবং জমিন সৃষ্টি করেছেন।
তার মানে রাজার স্বপ্ন বাস্তব হবে। ইথিওপিয়ানদের সময় শেষ হতে চলেছে। ইয়েমেনেও কি সবাই এই ব্যাপারে কথা বলছে?
সবাই এ ব্যাপারে অবহিত, মক্কার সবাই এ ব্যাপারে কথা বলছে। এখন ঘরে ঘরে এ কথা ছড়িয়ে গেছে। এমনকি এ খবর রাজা নাসারের কাছেও চলে গেছে এবং তিনি তার পরিবারকে বলেছেন ইরাকে চলে যেতে। উনি পার্সিয়ান রাজাকে একটা চিঠিও লিখেছেন। তারা আলহিরাতে চলে গেছেন এবং এখন ওখানেই রাজত্ব করছেন।
তুমি আমার কাছে কি বলতে এসেছ সেটা বলো।
ঠিক আছে মক্কা প্রধান, অনেকদিন পর আমি আবার এই পথে বাণিজ্যের উদ্দেশ্যে বের হয়েছি। আমার খবরটা হয়তো তোমাকে খুশি করতে পারিনি, বলতেই চাচ্ছিলাম না, তবুও ভাবছিলাম একবার তোমাকে বলি।
চিন্তা না করে বলে ফেলো। আমি আব্দুল মোত্তালিব, যাকে মানুষ অনেক বিশ্বাস করে, এবং আমি আমার মানুষদের বিশ্বাস কখনো ভাঙব না।
আব্রাহা।
আব্রাহার কি হয়েছে?
একটু শুনবেন এদিকে?
তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
হারিসের আব্বা শুনছেন?
কি হয়েছে হালা? আমি বন্ধুর সাথে কথা বলছি।
রুকাইয়ার ব্যাপারে কথা বলতে এসেছিলাম।
কথা হয়েছে ওর সাথে?
হ্যাঁ, কথা হয়েছে।
কি বলেছে তোমাকে?
সে বলল তার ভাই ওয়ারাকা।
ওয়ারাকা খুব ধর্মভীরু, আমি তাকে চিনি। কি বলেছে সে?
রুকাইয়া বলল সে আবদুল্লাহকে বিয়ে করতে চায়, কারণ আবদুল্লাহর কপালে সে একটা নূর দেখতে পেয়েছিল। তার ভাই নাকি তাকে বলেছেন একজন নবী আসছেন, সমগ্র জাতির জন্য এক নবী আসছেন, খুব বেশি দেরি নেই। তাই রুকাইয়া আবদুল্লাহকে স্বামী হিসেবে চাইছে। কিন্তু আবদুল্লাহ আমিনাকে বিয়ের পর যখন আবার রুকাইয়াকে বিয়ে করতে চাইল, রুকাইয়া তার এ প্রস্তাবে রাজি হয়নি।
এটাকে গোপনই রাখো। আবদুল্লাহ এখন বাণিজ্যের কাজে সিরিয়াতে গেছে, এমনিতেই অনেক কষ্ট করছে ও।
আমিনার কি খবর?
আমার মনে হয় সময় কাছে চলে এসেছে হারিসের আব্বা।
তুমি জোহরা আর হাসিম গোত্রের কাউকে খুঁজতে লোক পাঠাও। আর আমিনাকে এখন একদম একা রাখা যাবে না, সব সময় ওর সাথে কারো থাকতে হবে। বারাকাকে পাঠিয়ে দাও।
বারাকা অনেক ছোট, ও ওখানে কি করবে?
কিছুই করতে হবে না, এই মুহূর্তে শুধু আমিনার সাথে একজন থাকা দরকার।
এই বারাকা, বারাকা, তুমি আবদুল্লাহ আর আমিনার বাড়িতে গিয়ে থাকো।
আব্দুল্লাহ আমিনাকে আমি খুব ভালোবাসি, আমি অবশ্যই যাব।
বারাকা, আমি আব্দুল্লাহকে উপহার হিসেবে তোমাকে পাঠাচ্ছি। আমি মেহমানের কাছে যাচ্ছি।
আমার মনে হয় না আব্রাহা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে। ওর আচরণ আমার সন্দেহজনক মনে হচ্ছে। কি চায় ও? ও কি মক্কায় কোনো দুঃসংবাদ নিয়ে আসবে?
বন্ধু আব্দুল মুত্তালিব, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, কিন্তু আমি তোমাকে এবং এখানকার মানুষকে নিয়ে ভাবি। আমি বাণিজ্য করি এখানে, আর তুমি তো জানোই খাতেমের লোকেরা কাবাকে মানে না।
খুলে বলো বন্ধু, আমি জানি তুমি কিছু বলতে চাইছ।
না আব্দুল মুত্তালিব, নিজের জন্য বলছি না, কিন্তু আমার মনে হয় আব্রাহা কোনো পরিকল্পনা করছে।
কি পরিকল্পনা?
আমি তো তোমাকে সব খুলেই বললাম, আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছ।
আমাদের সাথে কি শত্রুতা?
আব্দুল মুত্তালিব, সে সানাতে একটা বিশাল গির্জা বানিয়েছে এবং সে চাইছে সব মানুষ, বিশেষ করে আরবীয়রা তীর্থের জন্য সেখানে যাক, যাতে করে ওই সানা আরবের কেন্দ্রবিন্দু হোক। আর তুমি তো জানো যে এটা করে তার কি লাভ হবে।
কিন্তু আরবের মানুষেরা যদি সানাতে তীর্থের জন্য যায়, তাহলে আমরা কি তাদেরকে জোর করে থামাতে পারব? এটা একান্তই তাদের সিদ্ধান্ত। আমি কি করব?
আমি নিজেকে প্রশ্ন করেছি কেন সেটা করেছে, কেন?
তোমার প্রশ্নের কি উত্তর পেলে?
কাবা ধ্বংস করে দেবে।
কি বললে?
আমি তার সাথে যুদ্ধ করব। আরবীয়রা যারা যারা চায় আমার সাথে যোগ দিতে পারে।
যুদ্ধের জন্য সৈন্যদের প্রস্তুত করো। মক্কাকে ধ্বংস করার জন্য এগোতে তোমাদের ঠিক কতদিন সময় লাগবে?
কয়েক সপ্তাহ লাগবে,
আমাকে আরেকটা কথা বলো তো দেখি, মক্কা থেকে ইয়েমেনে যেতে ঠিক কতটা সময় লাগে?
প্রায় এক মাস, এর বেশি লাগবে না।
আরবীয়দের মধ্যে কার এত সাহস আছে যে আমাদের মোকাবেলা করতে আসবে?
আরবীয়দের মধ্যে কারো সাহস নেই আপনার সামনে এসে দাঁড়ানোর বা আপনার মোকাবেলা করার।
তাহলে আমি ওদের ওই পবিত্র কাবা ঘরকে একেবারে ধুলোয় মিশিয়ে দেব, তারপর ওদের ওখানে রাজত্ব করব।
আপনি এটা করতে পারলে আরব আমাদের হাতে চলে আসবে।
একবার যদি আরব আমার হাতে চলে আসে তাহলে আমার উদ্দেশ্য সফল। আমরা আমাদের সীমানা সিরিয়া পর্যন্ত বাড়িয়ে দেব। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যেভাবেই হোক আমাদেরকে এটা করতেই হবে। আরবের ওই মূর্তিগুলো, শুধুমাত্র যেগুলোর কারণে আরবের সবাই ওখানে তীর্থ করতে যায়, সেগুলো আমাদের ধ্বংস করতে হবে।
<laughs> আপনি জানেন হুজুর, ওদের মূর্তিতে শ্যাওলা পড়েছে।
পবিত্র মূর্তিতে শ্যাওলা,
ঠিক শুনেছেন হুজুর, ঠিক। আরবীয়রা যখন খেতে পায় না, ওগুলো চেটে খায়।
সেটা আবার ওদের কাছে পবিত্র। একবার ভেবে দেখা, ওদের বিশ্বাস আর পবিত্র ঘর কতটা ঠুনকো।
জাহাপনা, আপনারা তো বলছেন ওদের মূর্তি পুরাতন হয়ে গেছে, কিন্তু ওদেরকে জিজ্ঞেস করলে বলে এই ঘর আল্লাহর হুকুমে তৈরি হয়েছে, তাই এটা পবিত্র ঘর। তারা আরো বলে তাদের এই পবিত্র ঘর আল্লাহর নবী ইব্রাহিম তার নির্দেশে তৈরি করেছেন, আর সেজন্যই এটা পবিত্র ঘর, এবং তারা সেখানে কোরবানি করে, ওটা নাকি পবিত্র জায়গা।
পবিত্র জায়গা কিভাবে?
কারণ সেখানে আল্লাহ তাআলার বিশেষ রহমত আছে, খুন খারাপি নেই, অরাজকতা নেই, না কোনো পাপ আছে, না কোনো যুদ্ধ। তারা তো বলে একবার একজন মহিলা এবং পুরুষ পাপ কাজ করেছিল, আল্লাহ নাকি তাদেরকে পাথর বানিয়ে দিয়েছেন। তাদের নাম হলো ইসাফ আর নাইলা।
ও কি বলছে এসব আসওয়াদ?
ওই দুটো মূর্তির সবাই আরাধনা করে ওখানে, শুধুমাত্র আরবীয়রা ছাড়া আর কেউ পাথরের পূজা করে না। রোমান সাম্রাজ্যের সবাই তো খ্রিস্টান ধর্মের, যে ধর্ম খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে এবং কেউ এই খ্রিস্টান ধর্মের পথে কাটা হয়ে আসতে পারবে না। শুধু ওই কাবাই এখন একমাত্র বাধা।
এটার জন্য খ্রিস্টান আরব দেয়াল তৈরি হবে। পার্সিয়ান রাজত্বের মধ্যে কিসরা, আনু এবং সারোয়ানের ঠিক মুখের উপরে। আমাদের সময় চলে এসেছে। তৈরি হও, সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করো।
হালা,
হারিসের আব্বা,
কি হয়েছে? মন খারাপ নাকি তোমার? হামজার কিছু হয়েছে?
হামজা একদম ঠিক আছে। ওকে এখন থুয়াইবার কাছে রেখে এসেছি। আমার সেটার জন্য মন খারাপ না।
তাহলে কি হয়েছে হালা?
আমি না,
আমিনার কি হয়েছে?
ওর সাথে দেখা করতে গিয়ে দেখি খুব কান্নাকাটি করছিল। জিজ্ঞেস করায় বলল আবদুল্লাহর কথা খুব মনে পড়ছে।
আমি দেখা করে আসবো ওর সাথে।
হুম। হামজা।
ও চলে এসেছেন আপনি?
আহ, আমার প্রিয় পুত্র তালিব, তুমি কি আব্দুল্লাহর বাড়িতে আমিনাকে দেখতে গিয়েছিলে?
হ্যাঁ, আমিনার সাথে কথা বলে এসেছি।
ওর কি কিছু লাগবে?
না, আমার চাচা আব্দুল মুত্তালিব বারাকাকে ওখানে পাঠিয়েছেন।
বারাকা? ও তো অনেক ছোট, ওখানে গিয়ে কি করবে?
আমার চাচা নিজে ওকে আব্দুল্লাহর বাড়িতে পাঠিয়েছেন, আর বারাকাও ওখানে খুশি মনে থাকতে চেয়েছে। আর ও তো রান্না করার কাজ আর পানি তোলার কাজ করতে পারে। এমনিতে মেয়েটা খুব কাজের, ঘরের সব কাজ পারে। আমি নিশ্চিত ও আমিনাকে সব সাহায্য করবে।
রাব্বিল কাবা ওর ভালো করুক ফাতিমা, আমি দোয়া করি। আমি তোমার সাথে একমত না ইবনে জাদান, তবুও বলো তুমি কি বলতে চাও?
শোনো আবু তালিব,
শোনো কুরাইশের লোকেরা, এই যে পবিত্র ঘর, যেহেতু আমরা এতদিন ধরে পবিত্র ঘরকে রক্ষা করে আসছি, তাই সামনেও রক্ষা করার দায়িত্ব আমাদের। আমাদের নিজেদেরকে নিয়ে ভাবতে হবে, আমাদের আত্মীয় স্বজনের কথা ভাবতে হবে। কারো যদি কোনো সাহায্যের দরকার হয় আমাদেরকে সাহায্য করতে হবে। যদি আমাকে জিজ্ঞেস করো, কেউ চুরি করলে হাত কেটে নেওয়া উচিত এবং আরব থেকে কিনানা পর্যন্ত সব ধরনের হারাম কাজ বন্ধ করে দিতে হবে। এবং আমি এটাও চাই না নারীরা বেপর্দা হয়ে ঘুরে বেড়াক।
বলুন আব্দুল মুত্তালিব। হে মক্কা প্রধান, এজন্যই তো আপনাকে সবাই এত পছন্দ করে।
আমি হাশেমের পুত্র আব্দুল মুত্তালিব বলছি, কুরাইশ বংশের কোনো কন্যা সন্তানকে আর জীবিত অবস্থায় কখনো মাটি চাপা দেয়া যাবে না।
আল্লাহ বলেছেন, পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তানদেরকে আমাদের বেশি ভালোবাসতে হবে। পুত্র অপেক্ষা কন্যা আমাদের কাছে বেশি ভালোবাসার। আর কোনো কন্যা সন্তানকে জীবিত কবর দেয়া হবে না। কন্যারা বড় হয়ে আমাদের ঘর সংসার সামলান, তারা সন্তান প্রসব করেন, ঘরবাড়ি সামলান, আহার তৈরি করেন। কিভাবে তাদের জীবিত পুঁতে ফেলবে? আর যখন যখন তোমরা বৃদ্ধ হয়ে যাবে তখন একমাত্র কন্যা ছাড়া তোমাদের আর কেউ দেখবে না।
হে কুরাইশগণ, হে মক্কা প্রধান, আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে। হে কুরাইশগণ, হে মক্কা প্রধান, একটা খারাপ খবর আছে। হে কুরাইশগণ, আপনার জন্য দুঃসংবাদ আছে, আপনার ভাই আব্দুল্লাহ আর নেই।
আব্দুল্লাহ, আব্দুল।